ইউরোপীয় ইউনিয়ন একদিকে যেমন যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্কমুক্ত বাণিজ্য চুক্তির প্রস্তাব দিচ্ছে, অন্যদিকে কঠিন পরিস্থিতি সামলাতে নিজেদের প্রস্তুত রাখছে। এমনকি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধমূলক ব্যবস্থা নিতেও তৈরি হচ্ছে তারা। ৭ এপ্রিল লাক্সেমবার্গে ইইউভুক্ত দেশগুলোর বাণিজ্য মন্ত্রীদের নিয়ে এক বৈঠকে আলোচনা হয় যুক্তরাষ্ট্রের স্টিল ও অ্যালুমিনিয়াম শুল্ক আরোপ নিয়ে। বেশিরভাগ দেশই মনে করছে যে কোনোভাবে একটা পূর্ণাঙ্গ বাণিজ্য যুদ্ধ এড়ানোই এখন সবচেয়ে বেশি জরুরি। বৈঠক শেষে ইইউ এর বাণিজ্য কমিশনার মারোস সেফচোভিচ জানান, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কী ধরনের প্রতিক্রিয়া জানানো হবে সেটা সদস্য রাষ্ট্রগুলোর মতামত শুনে ঠিক করা হচ্ছে। তিনি বলেন, স্টিল, অ্যালুমিনিয়াম এবং এসবের সঙ্গে সংশ্লিষ্ট পণ্যের বেলায় আমরা ২৬ বিলিয়ন ইউরো মানে প্রায় ২৮ বিলিয়ন ডলারের মতো অঙ্ক নিয়ে ভাবছি। আজ রাতেই সেই তালিকা চূড়ান্ত করা হবে। তবে এই তালিকাটি ২৬ বিলিয়ন ইউরো পর্যন্ত যাবে না, কারণ আমরা সদস্য দেশগুলোর কথা গুরুত্ব দিয়ে শুনছি। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লেন আগেই জানিয়েছিলেন, ইইউ এর শিল্পপণ্যের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সঙ্গে 0 for 0 মানে শুল্কমুক্ত একটি চুক্তি করতে চায় তারা। তবে এর মানে এই নয় যে ইউরোপীয় ইউনিয়ন এখনই সব ঠান্ডা মাথায় দেখছে। তারা জানিয়েছে, মার্কিন কিছু পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপের কাজ শুরু হয়ে যাবে আগামী সপ্তাহ থেকেই। সেফচোভিচ বলেন, আজ হোক বা কাল, একসময় আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে টেবিলে বসবই এবং একটা সমঝোতায় পৌঁছাবো। তিনি আরও বলেন, ইউএস পণ্যের উপর প্রথম দফার ইইউ এর শুল্ক কার্যকর হবে ১৫ এপ্রিল থেকে, এরপর দ্বিতীয় দফায় আসবে ১৫ মে। এগুলো আসছে মূলত ওয়াশিংটনের ইউরোপিয়ান স্টিল ও অ্যালুমিনিয়ামের উপর শুল্কের জবাবে। কিন্তু এটাও ঠিক যে ইইউ এখনও আলোচনার পথেই এগোতে চায়। তবে সেফচোভিচ সাফ জানিয়ে দিয়েছেন, দরকার হলে পাল্টা ব্যবস্থা নিতে পিছপা হবে না তারা। এই প্রতিক্রিয়ার মধ্যে পড়তে পারে অ্যান্টি কোয়ার্শন ইনস্ট্রুমেন্ট বা এসিআই নামের একটি প্রক্রিয়া, যার মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলো সরকারি চুক্তির সুযোগ কমিয়ে দিতে পারে বা মার্কিন সেবা খাতে সীমাবদ্ধতা আনতে পারে। তবে কিছু ইইউ এর দেশ এ ব্যাপারে একটু সাবধানতা অবলম্বনের পক্ষেই আছে, কারণ এসব দেশের যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক অনেক বেশি। আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী সাইমন হ্যারিস এই এসিআই ব্যবস্থাটিকে একদম নিউক্লিয়ার অপশন মানে সবশেষ ব্যবস্থা বলে মন্তব্য করেছেন। তার মতে এখনও বেশিরভাগ ইইউ দেশ এতটা আগ্রাসী হওয়ার পক্ষে নয়। বর্তমানে যুক্তরাষ্ট্র ইইউ এর স্টিল, অ্যালুমিনিয়াম এবং গাড়ির উপর ২৫% হারে শুল্ক আরোপ করেছে, আর অন্যান্য প্রায় সব পণ্যের উপর ২০% মতো শুল্ক বসিয়েছে, যা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রোটেকশনিস্ট বা সুরক্ষা নীতির অংশ। এখানে একটা বড় চ্যালেঞ্জ হলো পণ্যের উপর শুল্ক আরোপের খেলায় যুক্তরাষ্ট্রের তুলনায় ইউরোপের হাত অনেকটা বাঁধা, কারণ ২০২৪ সালে যুক্তরাষ্ট্র থেকে ইউরোপে আমদানি হয়েছে ৩৩৪ বিলিয়ন ইউরোর পণ্য। অন্যদিকে ইউরোপ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে ৫৩২ বিলিয়ন ইউরোর পণ্য।
বৈঠকে ডাচ বাণিজ্যমন্ত্রী রেনেট ক্লেভারও চেয়েছেন একটু ধৈর্যের সঙ্গে এগোতে। তার মতে, এখনই উত্তেজনা বাড়িয়ে ফেলা মানে বাজার আরও অস্থির হয়ে পড়বে। তিনি বলেন, আমাদের শান্ত থাকতে হবে এবং এমনভাবে প্রতিক্রিয়া দেখাতে হবে যাতে পরিস্থিতি ঠান্ডা হয়। এখনকার শেয়ার বাজারেই দেখা যাচ্ছে যদি আমরা সরাসরি পাল্টা পদক্ষেপ নিতে যাই তাহলে কি হবে। তবে হ্যাঁ, দরকার হলে যেন আমরা প্রস্তুত থাকি যাতে যুক্তরাষ্ট্রকে আলোচনায় আনা যায়। ইউরোপ যে পাল্টা শুল্ক বসাতে যাচ্ছে তা নিয়েও আবার অনেক বিতর্ক রয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, আমেরিকান বারবন হুইস্কির উপর যদি ইউরোপ 50% শুল্ক বসায় তাহলে তিনি ইউরোপের অ্যালকোহলযুক্ত পানীয়র উপর 200% শুল্ক বসাবেন। আর এই খবর শুনেই উদ্বিগ্ন হয়ে উঠেছে ফ্রান্স ও ইতালি, যারা ইউরোপের অন্যতম বড় ওয়াইন ও স্পিরিট রপ্তানিকারক।